Hello everyone, welcome back to my channel. তো মিষ্টি কুমড়োর ফুলের আরও একটি রেসিপি নিয়ে এসেছি, আর এখানেই তৈরি করব হচ্ছে মিষ্টি কুমড়োর ফুলের ভর্তা। তো এটি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো মিষ্টি কুমড়োর ফুল কীভাবে কাটতে হয় আমি আগের ভিডিওতে দেখেছি, এর ভিতরে যে রেণুটা থাকে সেটা ফেলে দিতে হয়, আর এই ভিডিওতে আর দেখালাম না। তো এই যে এখানে মিষ্টি কুমড়োর ফুলগুলো একটা কাঁচি দিয়ে কেটে নিলাম। তো এই যে এবার কড়াইয়ে সামান্য রসুন কুচি, সামান্য পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন কুচি ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব চিংড়ি মাছ। ছোট ছোট যে গুঁড়ো চিংড়িগুলো হয়, চিংড়ি মাছটা দিয়ে আরও একটু ভালোভাবে ভেজে নেব। আর এতে দিয়ে দেবো অনেকগুলো কাঁচা লঙ্কা, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর এই যে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো মিষ্টি কুমড়োর যে ফুলগুলো কুচো কুচো করে কেটে রেখেছিলাম সেগুলো। আর এটা কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, জাস্ট একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। তো এই ভর্তাটি কে কে খেয়েছেন আমাকে জানাতে পারেন, আর মিষ্টি কুমড়ার এই রেসিপিগুলো আপনারা কে কীভাবে তৈরি করেন সেটাও আমাকে জানাতে পারেন, তাহলে অবশ্যই নতুন কিছু ট্রাই করব। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। তারপর আরও একটু নাড়াচাড়া করে জাস্ট এতে যে জলটা আছে সেটা একটু শুকিয়ে নিতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এই ফুলগুলো থেকে কিন্তু জলটা শুকিয়ে এসেছে, আর দেখুন শুকিয়ে এটা কতটা কমে এসেছে। আসলে এরকম ভর্তা তৈরি করতে গেলে কিন্তু অনেক মিষ্টি কুমড়োর ফুল লাগে, আসলে একটা দুইটা ফুলে কিন্তু হয় না, অনেকগুলো ফুল লাগে। তো এই যে সবশেষে ওগুলো নামিয়ে নিয়েছি আমি, আর এখানে এভাবে শিলপাটাতে বেটে নিতে হবে। আর এইভাবে এই যে শিলপাটাতে বেটে নিলে কিন্তু এটা অনেক সুন্দর হবে। তো এই যে ভর্তা কিন্তু একদমই রেডি। এইবার এতে একটু কাঁচা তেল, কাঁচা সরিষার তেল দিয়ে নেব, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এই যে মিষ্টি কুমড়োর ফুলের ভর্তা কিন্তু একদম রেডি। তো এবার গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করতে হবে। আমার ভিডিওটি যারা দেখছেন তারা চাইলে একবার করে অন্তত এটা ট্রাই করে দেখবেন, আর এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, বাই বাই।